এসআইআর আবহেই মঙ্গলবার দুপুরে নবান্নে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী, যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শাসনকালের রিপোর্ট কার্ড প্রকাশ করলেন। এই রিপোর্ট কার্ডের মাধ্যমে প্রকাশ করেন বাংলার উন্নয়নের খতিয়ান। আর এই খতিয়ানকে পাঁচালীর সুরে গেয়ে শোনান সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী।
বলতে এসেছি কথা উন্নয়নের, ব্যক্তি পরিবার পাড়া প্রতি অঞ্চলের। এ উন্নয়ন আজ মানুষের সম্মান, বহুগুণে উন্নত জীবনের মান। রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারি গৌরব গাথা করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ।
এই রিপোর্ট কার্ডের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় বাজিয়ে দিলেন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের দামামা।
মামাটি মানুষের সরকারকে যে কাজ করার সুযোগ দু হাজার এগারো সালে দিয়েছিলেন মে মাসে, এখনও কিন্তু মে মাস হলে আমাদের পনেরো বছর সম্পূর্ণ হবে, এখন চোদ্দ বছর ছ মাস। বাংলায় উন্নয়নের পাঁচালী। দু হাজার এগারো সালে যখন আমরা ক্ষমতায় এসেছিলাম, চার পয়েন্ট একচল্লিশ টাইম বেড়ে জিএসডিপি অর্থনৈতিক সাফল্য এখন প্রায় কুড়ি লক্ষ একত্রিশ হাজার কোটি টাকায়। এত সুদ, এত ইন্টারেস্ট শোধ করেও আমাদের নিজেদের ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ হয়েছে। আমি মিডিয়ার বন্ধুদের অনুরোধ করব সংখ্যাগুলো ঠিক মতো আমি আস্তে আস্তেই বলবো যাতে আপনারা লিখতে পারেন। আমাদের নিজেদের ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ হয়েছে দু হাজার এগারো সাল সাল থেকে আজ পর্যন্ত পাঁচ পয়েন্ট তেত্রিশ টাইমস। ক্যাপিটাল এক্সপেন্ডিচার ইনক্রিজ হয়েছে সতেরো point sixty seven percent. Social sector expenditure চোদ্দো পয়েন্ট ছেচল্লিশ times more. Agriculture and allied sector increased হয়েছে nine point sixteen times more. Physical sector expenditure ছয় point ninety three times more. Poverty alleviation যেটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মাটির মানুষের কাছে প্রায়োরিটি এবং একটা সরকার কতটা মানুষের কাজ করছে তার একটা নির্ধারণ সূচি। দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যেই আমরা এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র সীমার নিচে নিয়ে এসেছি।
চোদ্দ বছরে এই ওপরে নিয়ে এসছি, যেটা দারিদ্র সীমার নিচে ছিল ওপরে নিয়ে এসছি। প্লিজ এটা ব্যঙ্গ করে কেউ মিথ্যে ডিস্টর্ট করবেন না, আমি আগেরটা উইথড্র করছি অফিসিয়ালি। আর যদি কেউ করেন আমি কিন্তু আইনত অ্যাকশন নেব, কারণ অনেক সময় আমি দেখি উল্টোটা বলে দেয়। মনে রাখবেন, গভর্নমেন্ট যখন একটা প্রেস কনফারেন্স করেন, সেন্ট্রাল গভর্নমেন্টকেও যে গুরুত্ব দেন, রাজ্যে যারা থাকেন রাজ্য সরকারকেও গুরুত্ব দেওয়ার প্রয়োজন। সুতরাং এটা নিয়ে কানাঘুষো করে কোনো লাভ নেই এবং এটা নিয়ে চালাকি করারও কোনো দরকার নেই। আমি কিন্তু লক্ষ্য রাখবো সোশ্যাল নেটওয়ার্কেও। আমরা চাই আপনারা সত্যতাটা বলুন। এটা হচ্ছে দারিদ্র সীমার বাইরে আনা হয়েছে, এক্স্যাক্ট ওয়ার্ডটা দারিদ্র সীমার থেকে বাইরে আনা হয়েছে, মানে তারা এখন দারিদ্র সীমার নিচে নেই। রাজ্যে শিল্প কর্মসংস্থানের সাফল্য, চোদ্দ বছরে রাজ্যে দু কোটি লোকেরও বেশি কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান চল্লিশ পার্সেন্ট কমিয়েছি। অর্থনৈতিক করিডর ছটি হচ্ছে, এর মধ্যে দু লক্ষ কোটি টাকার বেশি বিনিয়োগের সম্ভাবনা হয়েছে। এখানে এক লক্ষ কর্মসংস্থান আরও তৈরি হবে। এছাড়াও আমি ডিটেলস বলছি না, ডিটেলস আপনারা পেয়ে যাবেন। ডিটেলসটা আমি যেটা আপনাদের বলছি, আমি অ্যাড করে সৌম্যকে বলবো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ডিটেলস যেটা আছে, দেউচা পাতমি কয়লা খনি সেকেন্ড বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কাজ শুরু হয়ে গেছে এবং এখানেও প্রায় এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। শেল গ্যাস ও তেল অনুসন্ধান, আসানসোল দুর্গাপুর অঞ্চলে শেল গ্যাসে বাইশ হাজার কোটি টাকা বিনিয়োগ এবং অশোকনগরে ওএনজিসি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে কর্মদিগন্তে। বেঙ্গল সিলিকন ভ্যালি দু হাজার আটশোটির বেশি IT company কাজ করছে এবং দু লক্ষরও বেশি IT professional কাজ করছেন। এখানে ম্যানুফ্যাকচারিংয়ে মেট্রো কোচ থেকে শুরু করে, যাত্রীবাহী কোচ থেকে শুরু করে, ভারী যন্ত্রপাতি থেকে শুরু করে, জাহাজ তৈরি করা থেকে শুরু করে, সিমেন্ট হাব থেকে শুরু করে, ইস্পাত শিল্প থেকে শুরু করে, লেদার কমপ্লেক্স থেকে শুরু করে, গার্মেন্টস ক্লাস্টার থেকে শুরু করে, বৃহত্তর হোশিয়ারি পার্ক থেকে শুরু করে, বৃহত্তম ফাউন্ডারি পার্ক থেকে শুরু করে এবং অন্যতম বৃহত্তম রেলওয়ে উৎপাদন কেন্দ্র আমাদের এখানকার ব্যবসায়ীরা করছেন, তার জন্য আমরা জমিও দিয়েছি এবং এটা আমরা দেশের মধ্যে শীর্ষস্থানে আছি। একসময় বাংলা ম্যানুফ্যাকচারিংয়ে শীর্ষস্থানে ছিল। শুধুমাত্র স্মল স্কেল ইন্ডাস্ট্রিতেই আমাদের এক কোটি তিরিশ লক্ষ লোকের বেশি কাজ করে এবং তিরানব্বই লক্ষ এমএসএমই ইউনিটে আমরা ক্লাস্টার গঠন করেছি।
এমএসএমই, এখানে তিরিশ তিরানব্বই লক্ষের বেশি এমএসএমই ইউনিটে এক কোটি তিরিশ লক্ষের বেশি লোক কাজ করছেন। এখানে ছশো ষাটটির বেশি এমএসএমই ক্লাস্টার গঠন করা হয়েছে। এবং শুনলে আপনারা খুশি হবেন, মহিলা পরিচালিত এমএসএমই সেক্টর ক্লাস্টার এখানে দেশের মধ্যে সর্বাধিক। এছাড়াও জব ওরিয়েন্টেড প্রায় বিয়াল্লিশ লক্ষ ছেলে মেয়েকে স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে। রিয়েল এস্টেটেও দু বছরে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে, শুধু দু বছরে। আমি যদি এগারো বছর চোদ্দ বছর ধরি, এটা সংখ্যা অনেক অনেক বাড়বে। সেটা আমি রেডি করার জন্য একটু টাইম নিচ্ছি। দুর্গাপুজো সহ অসংখ্য মেলা উৎসব থেকে এক লক্ষ কোটি টাকার ব্যবসা ও অসংখ্য কর্মসংস্থান হয়েছে। আমরা ইউনাইট ইউনিসেফ ইউনিসেফের আমরা যেটা ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল হেরিটেজ তকমাও পেয়েছি, কন্যাশ্রী ইউনাইটেড নেশনসও পেয়েছি। এরকম অনেক তকমাই বাংলার মডেলে যুক্ত হয়েছে। বাংলা এখন সারা ভারতবর্ষের model. Anandadhara self help group আমরা সারা ভারতবর্ষের মডেল। আমরা বারো লক্ষ সেলফ হেল্প গ্রুপ তৈরি করেছি। এবং মনে রাখবেন, তাদের কাজে লাগানোর জন্য শিল্পান্ন বিশ্ব বাংলা, রূপান্ন বাংলার শাড়ি, বিশ্ব বাংলা হাট, জেলায় জেলায় গ্রামীণ হাট, পাঁচশো চোদ্দোটি কর্মতীর্থ এবং তেইশটা জেলায় আমরা শপিং মল করে দিচ্ছি, যার দুটো ফ্লোর থাকবে। লোকাল যারা সেলফ হেল্প গ্রুপে কাজ করে তারা তাদের লোকাল স্থানীয় জিনিস তৈরি করে সেখানে বিক্রি করবে। আপনারা জানেন নারেগাতে আমরা প্রচুর কাজ করেছি, এক নম্বরে ছিলাম। এই সংখ্যাটা অ্যাড করে দিতে হবে। দুই হচ্ছে, নারেগা যখন বন্ধ করে দিল, আমরা শুরু করলাম কর্মশ্রী প্রকল্প। এবং আপনারা শুনলে খুশি হবেন এবং গর্ব করবেন গরিব মানুষকে নিয়ে, তাদের কাজ হচ্ছে আসল মেধা। মনে রাখবেন, বাংলায় যখন আমাদের একশো দিনের কাজও ছিল, একটা দুটো জেলা হয়তো অনেকটা করতে পারতো, বাদ বাকি জেলাগুলো তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট গড়ে ছিল। আমি ওটাকে পঞ্চাশে উঠিয়েছিলাম। কিন্তু কর্মশ্রীর কাজে আমরা যে প্রকল্প চালু করেছি সেম, এবং তাতে সত্তর পার্সেন্ট অ্যাভারেজ হয়ে গেছে। সত্তর পার্সেন্ট, একশো দিনের কাজের থেকেও বেশি কাজ আমরা দিয়েছি, সত্তর দিনের থেকে বেশি হচ্ছে, সত্তর দিন অ্যাভারেজ হয়ে গেছে ইতিমধ্যে, এখনও দু তিন মাস বাকি আছে।